একটু আগে আমার গাড়িতে অনেক বড় একটি সমস্যা হয়েছে, সেটা হচ্ছে এখানে যে রেডিয়েটর ফ্যান রয়েছে এটা অটোমেটিক অফ হয়ে গেছিলো। এই মুহূর্তে লক্ষ্য করুন এখানে একটি তার রয়েছে, এটার সাহায্যে আমি এই ফ্যানটি চালাচ্ছি। আমি যে তারটা খুলে দিই এখান থেকে ফ্যান অফ হয়ে গেছে, লক্ষ্য করুন। কিন্তু এখন এই এসি চলতেছে। যখন গাড়িতে এসি চলে তখন অটোমেটিক ফ্যানটি অন হয়ে যায়, কিংবা যখন ইঞ্জিন গরম হয় তখন অটোমেটিক ফ্যানটি অন হয়ে যায়। এখন লক্ষ্য করুন অফ হয়ে গেছে, কিন্তু গাড়িতে এসি চলতেছে। এখন কিন্তু এসি অন আছে, আমি এসি অফ করে দিচ্ছি, এসি অফ করে দিচ্ছি। একটু আগে আমি যখন এসি অন করি তখন দেখা যাচ্ছে এসির ইয়ার বেঞ্চ দিয়ে ঠান্ডা বাতাস আসতেছে না, এসির কম্প্রেসার একটু একটু অন হচ্ছে আবার অফ হয়ে যাচ্ছে অটোমেটিক, সেটা বোঝা যাচ্ছে গাড়ি থেকে। এরপর যখন আমি এখানে রেডিয়েটর ফ্যানটি চেক করি তখন দেখা যাচ্ছে ফ্যানটি ঘুরতেছে না। আসলে আপনারা জানেন এখানে ফ্যানের তিনটা তার রয়েছে, মাঝখানে যে ছোটো তারটা রয়েছে এটা যদি আপনি খুলে দেন, এখান থেকে খুলে দেন, তাহলে ফ্যানটি অটোমেটিক চলতে থাকবে। আপনি যখন ইঞ্জিন সুইচ অন করবেন তখন অটোমেটিক ফ্যানটি চলতে থাকবে, সেক্ষেত্রে ফ্যানটি আর অফ হবে না যদি আপনি এই তারটি এখান থেকে খুলে দেন। আমি গাড়ি স্টার্ট করার পর এই তারটি খুলে দিই, এরপরে ফ্যানটি চলতেছে না। যেহেতু এই মুহূর্তে আমি যদি এভাবে গাড়ি চালাই সেক্ষেত্রে ইঞ্জিন ওভারহিট হয়ে গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যাবে। তাই আমাকে যেটা করতে হয়েছে, এখানে যে ফ্যানের যে মেন তারটি রয়েছে তারটা হচ্ছে এখানে, তো এখানে আমি দুটি তার লাগাইছি, পজিটিভ এবং নেগেটিভে। এরপরে একটা এখানে লাগাইছি আর একটা এদিকে। তো এখানে একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে লক্ষ্য করুন আমি যে ফ্যানের দুটি তার রয়েছে এখানে, আপনারা চাইলে এই ফ্যানের তারগুলো কভারগুলো খুলে এখানে লাগাতে পারবেন। এখানে যে দুটি তার রয়েছে যে কোনো দুটি থেকে কভার খুলে লাগাতে পারেন, অথবা এখানে যে কানেক্ট রয়েছে এখানেও লাগাতে পারেন। আমি কানেক্ট এখানে লাগাইছি দুটি। এরপরে এখানে আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যখন আপনি ফ্যানের তারগুলো লাগাবেন, আমি এখানে আবার তারটা এখানে লাগাচ্ছি, এখন ফ্যান চলতেছে, লক্ষ্য করুন। তো এখানে যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে ফ্যানের বাতাসটা যাতে ইঞ্জিনে ঢুকে। এখন বাতাসটা ইঞ্জিনের দিকে যাচ্ছে, এখানে যদি তারটা আপনি ঘুরে দেন, এটা এ পাশে দেন বা এটা এ পাশে দেন, সেক্ষেত্রে ফ্যানটি উল্টা ঘুরবে, তখন দেখা যাবে বাতাস বাইরে চলে আসবে, তখন কিন্তু আপনার গাড়ি ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে। তাই আপনি যখন এরকম ডাইরেক্ট লাইন দিয়ে ফ্যান চালাবেন তখন অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এখন কিন্তু বাতাস ইঞ্জিনের দিকে যাচ্ছে, এটা হচ্ছে টেম্পোরারি। আপনি এভাবে ফ্যানের তার লাগিয়ে গ্যারেজ নিয়ে যাবেন। যেহেতু এই মুহূর্তে আমার আশেপাশে কোনো গ্যারেজ নেই, আমি যদি ফ্যান অফ থাকা অবস্থায় গাড়ি চালাই তখন ইঞ্জিন ওভারহিট হয়ে গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যাবে। তাই আমি এভাবে গাড়িটি এখন গ্যারেজে নিয়ে যাব। এই মুহূর্তে রেডিয়েটর ফ্যানটি ডাইরেক্ট চলতেছে। এখন যদি আমি এসি অন করি, এসি অন হয়েছে, ঠান্ডা বাতাস আসতেছে। এবং এখানে যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে এখানে যে ইঞ্জিন টেম্পারেচারের মিটার রয়েছে, এখানে মুহূর্তে লক্ষ্য করুন মিডিয়াম নেই, মিডিয়ামটা একটু কম আছে, তার মানে ইঞ্জিন ঠান্ডা আছে। আমি যখন একটু আগে যে গাড়ি চালাচ্ছিলাম এসির কম্প্রেসার ডিস্টার্ব করছিল, তখন এখানে যে কাটা রয়েছে এই কাটাটি এসির কাছাকাছি চলে আসছিল, তখন আমি বুঝতে পারছি ইঞ্জিন ওভারহিট হচ্ছে। সেক্ষেত্রে আমি গাড়ি স্টার্ট বন্ধ করে রেডিয়েটর ফ্যান চেক করি। তবে এখানে আরেকটা বিষয় রয়েছে, যদি আপনার গাড়ির রেডিয়েটর ফ্যানটি নষ্ট থাকে তাহলে আপনি কীভাবে গাড়িটি গ্যারেজে নেবেন, সেটা হচ্ছে এই মুহূর্তে লক্ষ্য করুন এই চলতেছে, তখন আপনি এসি অফ করে দেবেন। এরপর এখানে যে ইঞ্জিন টেম্পারেচার রয়েছে এটা ফলো করবেন। এটা যদি হাইতে থাকে তাহলে অবশ্যই গাড়ি স্টার্ট বন্ধ করে দিবেন। যখন এটা লো বা মিডিয়ামে চলে আসবে তখন আপনি গাড়ি চালিয়ে গ্যারেজে নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি বেশিক্ষণ গাড়ি চালাবেন না। গ্যারেজ যদি 1 কিলোমিটার বা 2 কিলোমিটার কাছাকাছি থাকে তখন আপনি ওইখানে যাবেন। আর যদি স্টার্ট করার সাথে সাথে ইঞ্জিন টেম্পারেচার কাটাটি এখানে চলে আসে এসির কাছাকাছি, তখন আপনি অবশ্যই গাড়ি স্টার্ট বন্ধ করে দিবেন। সেক্ষেত্রে অন্য একটা গাড়ি এনে টেনে নিয়ে যাবেন গ্যারেজে। আর দেখা যাচ্ছে না কাটাটি ঠিক মাঝখানে থাকতেছে বা এখানে থাকতেছে, সেক্ষেত্রে আপনি গ্যারেজে নিয়ে যেতে পারবেন। গাড়ির ওয়ারিংয়ের সমস্যার কারণে রেডিয়েটর ফ্যানটি বন্ধ ছিল, এখন সার্ভিস করার পর এটি আবার ঠিক হয়ে গেছে।